জয় জগন্নাথ, জয় রাধা মাধব, হরে কৃষ্ণ, রাধে রাধে। শিলচর আসাম থেকে api silchar blog সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা, আমার শ্রী গোবিন্দের কৃপা, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সবাইকে আগে বলে রাখি শুভ উল্টো রথযাত্রা। যেহেতু আজকে ঠাকুর নিজের মাসির বাড়ি থেকে নিজের শ্রীমন্দিরে ফিরে আসবেন, মানে বৃন্দাবন থেকে দ্বারকায় ফিরে আসবেন। তো আজকে হচ্ছে উল্টো রথ, সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আর আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটার পাশে থেকো। ফেসবুক পেজ হয়েছে পূজা দাস, আর ইউটিউব চ্যানেল হয়েছে api silchar blog. তো সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ স্নান টান কিছু করে নি, সবার আগে আয়ুষকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যেহেতু ড্রাইভার নিচে এসে ফোন করছে দিদি আমি চলে এসেছি, তো সেই জন্য মাকে দিয়েই পাঠিয়ে দিলাম। আর এখন আমি যাবো স্নান করে পুজো দিতে। সরি, পুজো আজকে আমি দিচ্ছি না, আজকে মাই পুজো টুজো দেবেন, ঠাকুরকে স্নান টান করাবেন, সকালের বাল্যভোগ মাই করবেন, মঙ্গল আরতি হয়ে গেছে। আর আজকে হয়েছে আমার ভোগ রান্নার পালা। তো যেহেতু আজকে বৃন্দাবন থেকে আমার প্রভু দ্বারকায় ফিরে যাবেন, মাসির বাড়ির আজকে শেষ রান্না, মানে বছরে উনি একবারই মাসির বাড়িতে আছেন 9 দিনের জন্য। তো আজকে উনি বৃন্দাবন ছেড়ে দ্বারকায় ফিরে যাবেন, মানে রাধারানী আজকে নিজের মন ভরে তৃপ্তি ভরে প্রভুকে আজকে সেবা করাবেন। তো সেই জন্য আজকে রান্নাটা আমার উপরে পড়েছে। তো কী কী রান্না করছি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর মানে সময়টা নষ্ট না হয় সেই জন্য আমি আগের দিনই সবজি টবজি কেটে রেখে দিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। এখন স্নান টান করে এসে তিলক ধারণ করে প্রভুকে দর্শন করবো, তোমাদেরকে দর্শন করাবো, তারপরে যাবো রান্না করতে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো, আমি স্নান করে তিলক ধারণ করে আসছি। তো যে বন্ধুরা আমি স্নান টান করে তিলক ধারণ করে আমার প্রভুর কাছে চলে এসেছি। তো চলো আমি প্রভুকে দর্শন করছি আর তোমরা তোমাদেরকে দর্শন করিয়ে দেখাবো কি কি হচ্ছে কি না। তো চলো সবার আগে ঠাকুর প্রণাম দিয়ে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। এইখানে আমার লাড্ডু গোপাল মঙ্গলারতির পরে এখানে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এখন বাকি আছে ঠাকুরের স্নান টান করানো হবে, ঠাকুরের বাল্যভোগ দেওয়া বাকি আছে। তো এখন মা স্নানে গেছেন, আয়ুষকে দিয়ে এসে স্নান করে এসে গোপালকে স্নান টান করিয়ে বাল্যভোগ দেওয়া হবে। তো চলো গোপাল দর্শন করা হয়ে গেছে, আর এখন আমার রাধা মাধবকে দর্শন করো। তো এই যে এই হলো আমার রাধা মাধব। তো চলো সবার আগে আমার রাধারানীর মুখমণ্ডল দেখতে পাচ্ছ। যেহেতু আজকে আমার রাধারানী প্রভুর জন্য মনের খুশিতে রান্না করবে, যেহেতু মানে উনি বৃন্দাবনে আছেন আমার রাধা মাধব, আর আজকে উনি চলে যাবেন ওনার দ্বারকায়, মানে শ্রীমন্দিরে জগন্নাথপুরীতে। তো আজকে রাধারানী মনের খুশিতে ঠাকুরের জন্য আজকে ভোগ রান্না করবেন। আর এইখানে হয়েছে আমার জগন্নাথ মহাপ্রভু, দেখতে পাচ্ছ। আর ঠাকুরের জন্য যে চুড়ি এনেছিলাম এগুলো তোমাদের দেখানো হয়নি, যে অন্য একদিন সময় দেখাবো। আর চলো ঠাকুর তো দর্শন হয়ে গেল, আর এখন দেখাই ভোগে কী কী আছে, মানে সবজি টবজি কেটে রেখেছি এইগুলোই দেখাবো। চলো। আর এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আর কাঁচকলাগুলো এগুলো দিয়ে বড়া বানাবো, নিচে মিষ্টি কুমড় আছে। আর এখানে দিয়ে সবজি হবে ফনি, ডাল, আলু ভাজা, পায়েস, দেখি সময়ের ভিতরে যা হয় আর কি। তো চলো সবার আগে আমি কাঁচকলাগুলো সিদ্ধ বসিয়ে ভোগের রান্নার কাজটা শুরু করি।
আমি রান্না করার আগে আমি আমার তুলসী মহারানীকে জলদান করে দিয়েছি, আর একটু মাটিতে লেপে নিয়েছি যেহেতু বৃষ্টির দিন। আর তুলসী মহারানী স্নান করিয়ে মহাদেবকে স্নান করিয়ে তারপরে রান্নার দিকে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ গরুকে এখন দুধ খেলানো হবে, আর মাও স্নান টান করে চলে এসেছেন। দুধ কেরানোর পরেই ঠাকুরকে স্নান টান করে বাল্যভোগ দেওয়া হবে। আর এখানে আমি যে কাঁচকলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে পনিরগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে আগে ভেজে নেবো লাল করে। এখানে এই যে তেল বসিয়ে দিয়েছি। তো চলো আগে পনিরগুলো ভেজে নিই, তারপরে বাদামগুলো ভেজে নেবো। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পনিরগুলো ভালো করে লাল করে আমি ভেজে নিয়েছি। যেহেতু আমার একটু পনির লাল করে ভাজলে আমার ভালো লাগে, তো একটু ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে বাদাম ভিজিয়ে রেখেছি, আর অল্প কয়েকটা ভেজে নিয়েছি। আর এখানে হয়েছে নিরামিষ সবজি বানাবো বলে সবজিগুলো কেটে রেখে দিয়েছি। আর যেহেতু ভিডিওটা আগের দিন করেছিলাম, আর এডিটিংয়ের সময় একটু প্রবলেম হয়ে যায় ভয়েস ওভার দিতে, তো জানি না ভয়েস ওভার দিয়ে যে ভিডিওগুলো করি তোমাদের ভালো লাগে কি লাগে না সেটা কমেন্টে জানিও। আর এখানে বাদাম বাটা দিয়ে আমি পনির বানিয়েছি। আর এখানে কাঁচকলা সিদ্ধ করে রেখেছিলাম, এইগুলো দিয়ে বাদাম ভাজা দিয়ে একটা বড়া বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ বেসন গুলিয়ে যে বেসন দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। আর যেহেতু ভেবেছিলাম যে ধোকা বানাবো, কিন্তু একটা গুঁড়ো ছিল না, সেই জন্য আর হলো না। তারপরে এখানে মিষ্টি কুমড়ো বড়া বানানো হয়েছে। আর অল্প কয়েকটা মানে যে বাটা রয়ে গেছিলো, বাদাম বাটা রয়ে গেছিলো, তো এটা দিয়ে আমি দুধ দিয়ে আর একটু এলাচ দিয়ে তেজপাতা দিয়ে একটু পায়েসের মতো বানিয়ে নিয়েছি। তো একদম আইসক্রিমের মতো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বড়ার তরকারি অল্প কয়েকটা আলু গোটা দিয়েই বানিয়েছি। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি পায়েসের জন্য। তো মানে কোনো শুভ দিন হলে আমি গোপালকে পায়েস দিই, আর পূর্ণিমার সময় তো আমাদের মানে মিস হয় না। আর যদিও আমাদের কোনো পূর্ণিমাতে পায়েস দেওয়া হয় না, তাহলে আমি বা মা দুজন থেকে যে কোনো একজন আমরা স্বপ্ন দেখবই যে আমরা পায়েস কেন দেওয়া হয়নি। আর যাই হোক, আর এইদিকে দেখতে পাচ্ছ ঠাকুরের সকালে স্নান টান করে বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আর নিচে মানে উনুনে মানে ভাতটা রান্না করা হবে, গ্যাসে না। গ্যাসে আমি এদিকে সবজি টবজি রান্না করছি, তো মা বলছেন আমি নিচেই ডাল আর ভাতটা নিচে করে নেবো, আর গ্যাসটাও একটু বেঁচে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর তার মধ্যে চুলোর স্টিমটাও মানে যা আর কি বলবো কালকে যা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার রাধা মাধব স্নান টান করে ফুল টুল দিয়ে সেজে আসনে বিরাজমান হয়ে আছে। আর এখানে বাজে 11টা হয়ে গেছে, 11টা হয়ে গেছে। আর ঠাকুরকে আবার এদিকে ভোগল দেওয়া হবে। তো তখন রান্না বান্না শেষ করে দেখতে পাচ্ছ ঠাকুরের ভোগ বাড়া চলছে। যেহেতু 11:30টার মধ্যে প্রত্যেকটা ভোগ মানে রেডি করে ঠাকুরের সামনে নিবেদন করে দিতে হবে। আর নিবেদন করলে তো হয় না, ঠাকুরের গান কীর্তন ভোগ আরতি, তারপরে ঠাকুরের মুখ দেওয়ানো আরতি, প্রচুর কাজ থাকে। তো সেই জন্য আমরা আর এখানে কম ভোগ দেওয়া হয় না, 10-11খানা দেওয়া হয়। কয়েকজন বলে যে জগন্নাথ আছে, জগন্নাথকে ভোগ দিলে হয়ে যায়, সুভদ্রা বলরামকে না দিলে হয়, কিন্তু আমার মনে মানে না, তাই আমি দিই। আর এখানে দেখতে পাচ্ছ গান কীর্তন শেষ করে আমি যাচ্ছি ঘরে।
এই যা ঠাকুরের ভোগ লাগানো হয়েছে, তো তোমাদেরকে এখন ভোগ দর্শন করাবো। আর কি হয়েছে জানো, একটা কথা বলে রাখি, ভিডিওটা এত ছোট কেন হচ্ছে, আমি এখন এডিটিং করতে দেখছি যে কতটা স্কিপ আমি এখানে অ্যাড করতে ভুলে গেছি। এখানে অ্যাড করেছিলাম, কিন্তু আমি যখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার হয়তো ডিলিট হয়ে গেছে, কিন্তু এখন ভাবছি আবার এডিট করব, আর করলাম না। তো যাই হোক, ভগবানের ইচ্ছে শর্টকাটই হয়ে যাচ্ছে ভিডিওটা। তো কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের ভোগ, আমার আজকে মনটা ভরে গেছে ঠাকুরকে যে এতটুকু মানে করে দিতে পারছি, আর ঠাকুর যতটুকু অল্প কম সময়ের মধ্যে যতটুকু করিয়েছেন। এই আমার গোপাল সোনার ভোগ দেখতে পাচ্ছ, আর এখানে আমার শ্রীকৃষ্ণের ভোগ, আর পাশে আছে আমার রাধারানীর ভোগ। তো আরেকজন আমাকে কমেন্টে বলেছে অতটা ভোগ না দিলেও হয়, তো আমি বারবার বলে রাখি, আমার মনে মানে আমি শান্তি পাই না। আমি ভাবি জগন্নাথ মহাপ্রভু বলরাম আর সুভদ্রা, ওরা তিনজন ভাই বোন আছে। আগে আমরা ছোটোবেলায় এক থালাতে খেতাম, কিন্তু ওরা তো ভগবান, আমি ওদের জন্য আলগা আলগা স্পেশাল কিছু রাখি। তো যাই হোক, ভোগ টোগ নামানোর পরে ঠাকুরের মুখ টুক ধোয়ানোর পরে দেখতে পাচ্ছ আজকে আমার রাধারানীর মানে মনটা একটু খারাপ, যেহেতু গোবিন্দ আজকে বৃন্দাবন ছেড়ে দ্বারকায় ফিরে যাবেন, তো সেই জন্য রাধারানীর মনটা একটু খারাপ। আর এদিকে দেখতে পাচ্ছ শাড়ি আর লেহেঙ্গা, আর এইটা হয়েছে আমার মা লক্ষ্মীর অভিমান ভাঙানোর জন্য। যেহেতু জগন্নাথ মহাপ্রভু একদিনের কথা বলে উনি 7 দিন, 7 দিনের কথা বলে উনি 9 দিন থাকেন মাসির বাড়িতে, তো সেই জন্য মা লক্ষ্মীর অভিমান হয়, মানে অভিমান হয়, রাগ হয়। তো সেই রাগ ভাঙানোর জন্য জগন্নাথ মহাপ্রভু আসার সময় মা লক্ষ্মী সোনা গয়না মানে যা যা লাগে না লোকের, আমরা যা যা মানে ইউজ করি সেই তদ্রূপ মা লক্ষ্মীর জন্য উনি সোনা গয়না রূপো টুপো সব নিয়ে আসেন, যেন মা লক্ষ্মী রাগ না করেন। আমরা রাগ করলে আমাদের স্বামী যেমন আমাদের উপহার দেন, সেই রকম জগন্নাথ মহাপ্রভু মা লক্ষ্মীর জন্য এই সামগ্রীগুলো দেখতে পাচ্ছি। এখানে সোনা রূপো যা যা আমার কাছে আছে আমি সব কিছু থালে সাজিয়ে রেখেছি। আর এখানে বিকেলে খিচুড়ি বসানো হয়েছে, যেহেতু রথ টানার জন্য মানুষ লোকজন আসবে, তো ওদেরকে প্রসাদ হিসেবে তো খিচুড়ি দেওয়া হবে। তো সেই জন্য আগুন মানে জল বসিয়ে মা এখানে যে বাবা বাইরে বসে আছেন দেখতে পাচ্ছ, আর এই যে মা এখানে ডালগুলো বাছছেন, যেহেতু মুগ ডালের মধ্যে কয়েক গোটা মসুরি ডাল থাকে, তো সেই জন্য ভালো করে চেক করা হচ্ছে যেন কয়েকটা মুসুরি ডাল যেন না থাকে। আর সাথে আছে পিয়ুষ, ওরা কাম কমাবার জন্য না বাড়াবার জন্যই থাকে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ি হয়ে গেলে একটু ঠাকুরকে ভোগ দেবো, যেহেতু যে কোনো কোনো কিছু রান্না করা হলে আগে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভোগ লাগানো হয়ে গেছে। ভোগ বলতে আর কি এখানে 5টার ভোগটা দিয়ে দিয়েছি ঠাকুরকে। ভোগ দেওয়ার পরে আমরা রথে বসাবো ঠাকুরকে। আর এখানে দেখতে পাচ্ছ মা দাঁড়িয়ে কীর্তন শুরু করে দিয়েছেন, যেহেতু ঘরে ভোগ লাগানো হয়েছে। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, কি যে গরমটা গেল। আর এখানে রথ বাইরে বের করে রাখা হয়েছে, যেহেতু ভোগ হয়ে গেলে ঠাকুরকে রথে বসানো হবে, সেজন্য রথ বের করে পরিষ্কার টরিষ্কার করে রেখে আমরা সবাই কীর্তন মানে করছি আর কি। আর তোমরা সবাই জানো 15 তারিখের গরমটা কি হারে গরমটা গেছে, সবাই জানো। তার মধ্যে ঠাকুরকে গরম গরম খিচুড়ি দিয়ে বললাম, জগন্নাথ মহাপ্রভু তুমি গ্রহণ করো, আমাদেরকে গরম খিচুড়ি দিয়ে মেরো না, এই আর কি একটু ঢং করলাম, যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ আমার রাধারানীর মুখটা একদম ছোট্ট হয়ে গেছে, যেও বলেছি যে আজকে ঠাকুর গোবিন্দ বৃন্দাবন চলে দ্বারকায় চলে যাবেন,
সেই জন্য প্রিয় মানুষ যদি কাছ থেকে চলে যায় তাহলে কষ্টটা তোমরা সবাই জানো। তো যাই হোক, এখানে ভোগ টোগ নামিয়ে আমি আমার গোবিন্দকে আর জগন্নাথ মহাপ্রভুর চিত্রপট এই রথে বসিয়ে দিয়েছি, আর আমার গোপাল সোনাকে আগে বসিয়ে দিয়েছি। তো ওই যে ঠাকুরের ইচ্ছে ছোটো মোটো রথে উনি যাবেন, আমার গোপালও ছোটো, আমাদের রথও ছোটো। তো এই যে প্রথমে চুকার টুকার উলুধ্বনি দিয়ে শঙ্খ কাশি ঘন্টা বাজিয়ে আমাদের দুই গোপাল আমার গোপাল সোনা রথটা টান দিল আর কি। তো ওদেরকে বলছে তুমি টানো, আমি ভিডিও করছি। আয়ুষ বলছে না তুমিও আসো। আর এদিকে ওর ঠাম্মা ওদিকে কাশিটা বাজাচ্ছে, জোকার দিচ্ছে। তো যে একবার ওদের বলছে ও একটু টেনে রেখে দিয়েছে ওতে। এখন আবার আস্তে আস্তে টানা শুরু হয়েছে। আমি বলছিলাম আস্তে যেন আমার গোপাল না পড়ে যায়, তোরা বলছে না পড়বে না। ওরা বলে গোপাল আমাদের ভাই, আর সেই জন্য ওরা দুই ভাই রথ টানছে আর ওদের গোপাল নাকি পড়বে না। তো যাই হোক, সুন্দর কথা, সত্যিই পড়েনি গোপাল। আর এখানে কীর্তন টীর্তন শেষ করে মানে স্কিপ নেওয়ার মতো ভিডিও নেওয়ার মতো কেউই ছিল না, তো সেই জন্য অল্প একটু তোমাদের দেখিয়েছি। তারপরে সন্ধ্যা আরতি শেষ করে সন্ধ্যের গান টান শেষ করে মালা টালা জপ করে আমার গোপাল সোনাকে নিদ্রা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও। সবাইকে রাধে রাধে, জয় জগন্নাথ।